আপনি আল্লাহরে বলবেন, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তোর সহযোগিতা করে, কিন্তু হাশরের ময়দানে কেউ কাউকে চাইবে না। আমার আল্লাহ জবানটারে বন্ধ করে দিন। আল্লাহ ওই হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে। কিছু কিছু মানুষ আমলনামা নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, আল্লাহ, এই আযাব আর সহ্য হয় না, তাড়াতাড়ি ওই তো জান্নাত দাও, নাইলে জাহান্নাম দাও, তাড়াতাড়ি আমরারে আমলনামা দাও। আল্লাহ বলবে, ও ফেরেশতা, এ যখন তাড়াতাড়ি করে তার হাতটারে পেটের ভিতরে ঢুকাই দে, এবার বাম হাতটারে পেটের ভিতরে ঢুকাইয়া এই হাতটারে পিছন দিকটা বাইর করবে। ওই বান্দা বলবে, আল্লাহ, তোমার কাছে আমলনামা চাইছি, তুমি কেন হাতটারে পেটের ভিতরে এত কষ্ট করে ঢুকাইয়া দিলা? আমার তো নাড়ি ভুঁড়ি ছিঁড়া গেছে, এই হাতটারে পিছন দিকটা বাইর করলা। আল্লাহ বলবে, তুই না আমলনামা চাইছস, তাহলে পিছন দিকটা তাকায়া দেখ। এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি তো তাকাইতাম পারি না, পিছনে কি দিছো আমি তো দেখি না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, ও কি আমলনামা দেখতে চায়, গাট্টারে ভাঙ্গা দে। এবার গাট্টা ভাঙ্গা পিছন দিকটা ফিরাইয়া দিব, তাকাইয়া দেখবো তার হাতের মধ্যে জাহান্নামের টিকিট। হায় রে, অনেক মানুষ আল্লাহর কাছে হাশরের মাঠে পানি চাইবে, আল্লাহরে কইব, আল্লাহ, পানি পান করমু, পানি। আল্লাহ বলবে, এই নাফরমানদের জন্য জাহান্নামের নিচ থেকে পুষ তুল, পুষ তুইলা দে পানি পান করার জন্য। জাহান্নামের নিচ থেকে পুষ তুলে দেওয়া হবে, ওই পুষগুলো তারা খাইতে থাকবে, সাথে সাথে জিহ্বাটা গলে পড়ে যাবে। আবার খাবার চাইবে, জাক্কুম নামক ফল দেওয়া হবে, গলার মধ্যে যাইয়া আগুনের কুণ্ডলিপি হয়ে যাবে।